হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। জুমার নামাজ শেষে এই ভিডিওটা তাদের জন্য যারা আমাদেরকে দেখা যায় ইনবক্স করে, শুধু আমাদের না, যারা প্রবাস বিডে কাজ করেন, প্রবাসীদের নিয়ে কাজ করেন কিংবা প্রবাস বিড যে পেজগুলো আছে, ইনবক্সে মেসেজ করতে করতে টায়ার্ড হয়ে যান, ক্লান্ত হয়ে যান। কি সমস্যা? একটা হচ্ছে, ভাই এক মাস হয়েছে আসছি, দালালে এখনও ইকামা দেয় নাই। তারপর আসছি 2-3 মাস হয়েছে, এখনও কাফালা করবে বলে কাফালা করার সুযোগ দেয় নাই। তো যারা এই প্রশ্নগুলো করেন আর সবাইকে শুধু প্রত্যেকটা ইনবক্সে মেসেজ দেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটা দিচ্ছে কারণেই, সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে এই যে দালালের পিছনে সময় নষ্ট না করে কিংবা আমাদেরকে মেসেজ দিয়ে আপনার এনার্জি নষ্ট না করে আপনার উচিত কি জানেন, সেটা হচ্ছে সৌদিতে আসছেন না, এই সৌদিতে একদিনও বসে থাকলে সেটা আপনার লস। আরও 10 জন লোক করছে না, কাজ করছে না 10 জন লোক। আপনি যদি একদিন দুদিন করে এভাবে এক মাস বসে থাকেন, আপনার পেটে খাবার দিবে কে? বাড়িতে যে লোন করে বিদেশে আসছেন সেটা পরিশোধ করবে কে? দালালের পিছনে পড়ে থাকেন না। দালালে কি করেছে না করেছে সেটা আপনি একটা সময় উসুল করতে পারবেন, প্রতিশোধ নিতে পারবেন যখন আপনার টাকা হবে। আপনার যখন টাকা হবে, দেন আপনি যখন কাজ করে স্বাবলম্বী হবেন, তখন আপনি একটা কিছু করতে পারবেন। তো খামাখা দালালে এটা করতেছে না, দালাল আপনাকে কাজ দিবে বলে সে আশা আপনি কেন বসে আছেন বাসার মধ্যে? আপনি নিজের কাজ নিজে দেখেন, বাকি 10 জন করছে না। সৌদিতে আজকে যারা প্রতিষ্ঠিত বা হাজার হাজার মানুষ যারা কাজ করছে, সবাইকে কি দালালে কাজ দিয়ে দিছে? দালাল কি আপনাকে ভালো কোনো কাজ দিবে? আপনার কি মনে হয়? যে লোকের কাজ হচ্ছে দালালি করা, সে লোককে আপনি কিভাবে আশা করেন যে আপনাকে বেটার কোনো কাজ দিবে, যে কাজ দিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন? এমন কোনো কাজ আপনাকে দিবে মনে হয়? তো তাহলে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ভালো কিছু করার চেষ্টা করেন। এখন যেহেতু আপনারা আসছেন, নতুন আসছেন, সেক্ষেত্রে আপনার তো সুযোগ আছে, এনার্জি আছে। ছোট থেকে শুরু করেন, আগে পরিচিতি লাভ করেন, ভাষা শেখেন। বাসায় বসে থেকে আমাদের মতো বিভিন্ন পেজের মধ্যে মেসেজ দিয়ে দালালের নামে অভিযোগ করে তো লাভ নেই ভাই। দালালের পেছনে সময় নষ্ট না করে আগে নিজের ব্রেনটাকে কাজে লাগান যে সৌদিতে আসছি, বাকি যা হবে খাল্লি বাল্লি, আমি যে টাকাটা খরচ করে আসছি, আমার মাসের ইনকাম, আমার মাসিক একটা খরচ, আমার বাসার খরচ, কিস্তির খরচ, এই বিষয়টা মাথায় রেখে নিজে কিছু একটা করার চেষ্টা করেন। দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা রিজিক দিয়ে আপনার কাছে রিজিক রেখে যদি সৌদি আরব রেখে থাকে, ভালো কিছু করতে পারবেন। আর ভালো কিছু যখন করবেন, তখন এইসব দালালের পিছনে কাউকে বলতে হবে না যে দালাল কী করছে, আপনি নিজে দালালের শাস্তা করতে পারবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। বাসায় বসে থেকে কিংবা দালালের পিছনে পড়ে থেকে আমাদেরকে মেসেজ দিয়ে এনার্জি নষ্ট করে সময় নষ্ট করে লাভ নেই। সুযোগ থাকতে সময়টা কাজে লাগান, প্লিজ। Thank you.